হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় দেখা যায় ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় এবং আমাদের যে পেজ বা প্রোফাইল রয়েছে সেখান থেকে আমাদের অ্যাডমিন অ্যাক্সেসটি রিমুভ করে দেয় এবং আপনার যে পেজ রয়েছে বা অনেকেই পেজ থেকে ইনকাম করে থাকেন, অনেকের বিজনেস পেজ রয়েছে, সেই পেজ থেকে আপনাদেরকে অ্যাক্সেস থেকে অর্থাৎ অ্যাডমিন থেকে রিমুভ করে দেওয়া হয়, অর্থাৎ আপনার যে ফুল অ্যাক্সেস থাকে সেটি চলে যায়। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনাদেরকে এই অ্যাডমিন থেকে রিমুভ করে দিলেও আপনার পেজটিকে ফিরিয়ে আনতে পারবেন আবার পুনরায়। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর আপনারা ডান দিকে উপরের দিকে যে প্রোফাইল আইকনটি রয়েছে প্রোফাইল আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে দেখবেন লেখা রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনারা এই হেল্প অ্যান্ড সাপোর্ট লেখার উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে হেল্প অ্যান্ড সাপোর্টের অপশনটি ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে আপনারা দেখবেন লেখা রয়েছে হেল্প সেন্টার। তো আপনারা এই হেল্প সেন্টার যে লেখা রয়েছে হেল্প সেন্টারের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক হেল্প সেন্টারের যে পেজটি রয়েছে সেই পেজটি এখান থেকে চলে আসবে। এখানে আপনারা কয়েকটি অপশন দেখতে পারবেন। এখানে যে অপশনটি রয়েছে log in recovery and security, আপনারা এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা কতগুলো অপশন দেখতে পারবেন, নীল আকারে লেখা রয়েছে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখবেন লেখা রয়েছে recover control of a Facebook page you manage. আপনারা এই লেখাটি খুঁজে বের করবেন। এরপর এই লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে অনেকগুলো লেখা দেখতে পারবেন, আপনারা চাইলে এখানে লেখাগুলো পড়ে নিতে পারেন। এরপর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন submit this form to recover your page, এখানে submit this form to request page recovery এই অপশনটি খুঁজে বের করবেন। এরপর এখানে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে পেজ সিলেক্ট করতে বলবে, আপনাদের যে পেজগুলো আপনার অ্যাকাউন্টে ছিল কিন্তু এখন অ্যাডমিন আকারে নেই সেই পেজগুলো এখানে সিলেক্ট করতে বলবে। এখানে চাপ দিলে আপনাদের সামনে এরকম অপশন ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনাদের যে যে পেজগুলো আপনার অ্যাডমিন ছিল আগে, এখন রিমুভ করে দেওয়া হয়েছে, আপনার অ্যাডমিন অ্যাক্সেস নেই, সেই সেই অ্যাকাউন্টগুলো এখানে দেখাবে। তো আপনারা সেই যে পেজটির অ্যাডমিন রিমুভ করতে অ্যাক্সেস ফেরত আনতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে দেখবেন লেখা রয়েছে সেন্ড, আপনারা এই সেন্ড অপশনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে মোটামুটি আপনাদের কাজ শেষ। এখন ফেসবুক আপনার যে ফর্মটি আপনি আপিল করলে অ্যাপ্লাই করলেন ফেসবুক কমিউনিটি আপনার এই ফর্মটি কিছুদিনের ভিতরে কিছুদিন রিভিউতে রাখবে এবং এরপরে যদি দেখে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে তাহলে আপনার অ্যাকাউন্টে আপনার যে পেজের অ্যাডমিন অ্যাক্সেস ছিল সেটা ফেরত দিবে। খুব অল্প কিছু সংখ্যক অ্যাকাউন্টে এইসব অ্যাক্সেস ফেরত পায় না, যাদের হচ্ছে অ্যাকাউন্টের যে প্রুফগুলো দেওয়া হয় সেগুলো সঠিক প্রুফ থাকে না, এর জন্য অ্যাক্সেস ফেরত আসে না। আমার দেখানো নিয়ম ফলো করলে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আশা করা যায় আপনার যে অ্যাডমিন অ্যাকাউন্টটি হারিয়ে গিয়েছিল আপনার পেজ থেকে, অর্থাৎ আপনার পেজ যে হারিয়ে গিয়েছিল সেই পেজটি ফেরত আনা সম্ভব। কিন্তু অল্প কিছু সংখ্যক অ্যাকাউন্ট ফেরত নাও আসতে পারে। যদি না আসে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।